দুর্গাপুরে তৈরি হচ্ছে ডুপ্লেক্স বাংলোর কমপ্লেক্স সোসাইটি প্রজেক্ট। হ্যাঁ, আপনার স্বপ্নের বাংলো তৈরি হচ্ছে, ডুপ্লেক্স বাড়ি, দোতলা বাড়ি আপনারা অনেকেই চাইছিলেন, তো তাদের জন্য আজকের লাইভটা। আর আজকে আমরা চলে এসেছি একদম মেন রোডের পাশে একটা সুন্দর প্রজেক্টের ডুপ্লেক্স বাড়ি দেখানোর জন্য, যেটা একদম কমপ্লেক্স সোসাইটি প্রজেক্ট, যেখানে আপনারা অনেক কিছু পাবেন, বড় গার্ডেন থেকে শুরু করে চওড়া রাস্তা থেকে শুরু করে অনেক কিছু, এবং নিজের মনের মতো করে, মানে নিজের মনের মতো জায়গা। I mean কেউ হয়তো 1.6 কাঠা বা 2 কাঠার মধ্যে বাড়ি চাইছেন, তাদের জন্য খুব সুন্দর প্রজেক্ট আপনারা আজকে দেখতে পাবেন। আপনারা সবাই যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে একটু শেয়ার করবেন। আমরা আজকে চলে এসেছি দুর্গাপুরের আড়া মোড়। আড়া মোড় থেকে জাস্ট একটুখানি এগিয়ে এসে যেদিকে এনএসএইচএম এর রাস্তাটা যাচ্ছে, মানে এদিকে সোজা গিয়ে রাইট সাইডে গেলেই হচ্ছে এনএসএইচএম। তো আপনারা জানেন, তো আড়ার এই রাস্তাটার ঠিক পাশে মেন রোড, আমি দেখিয়ে দিই, মেন রোডের ঠিক পাশে সুন্দর একটা কমপ্লেক্স সোসাইটি প্রজেক্ট, যেটার নাম future enclave. Future enclave developed by Mondal real estate, powered by Mondal construction. আর আজকে আপনাদেরকে এই বাংলোটার ডিজাইন জানাবো, কত দাম সবই জানতে পারবেন। আর বুকিং কিন্তু অনেকটা হয়ে গেছে, I mean 15টা এখানে বাংলো হবে, তাছাড়া আরো অন্যান্য সমস্ত কিছু হবে, তবে 15টা বাংলোর মধ্যে প্রায় 6টা বুকিং হয়ে গেছে। তো সঙ্গে থাকুন Bengal.com-এর। রাস্তাটা দেখতেই পাচ্ছেন খুব ডেভেলপ জায়গা আস্তে আস্তে হয়ে উঠছে এই জায়গাটা, কারণ এখানে অলরেডি অনেক কমপ্লেক্স ফ্ল্যাটস এখানে আছে, হাউজিং কমপ্লেক্স এদিকে আছে। তো এই রাস্তার ঠিক পাশেই এই বড় গেটটা দেখতে পাচ্ছেন, গেটটা জাস্ট লাগানো হয়ে গেছে। এবারে এই ভেতরে ঢুকলেই আমরা এই বাংলোগুলো দেখতে পাবো। চলুন বেশি দেরি করবো না, আপনাদেরকে দেখাবো এই প্রজেক্টটা। তার আগে বলে দিই, এই এখান থেকে আপনারা যা যা পাবেন, I mean কাছাকাছি হচ্ছে এনএসএইচএম কলেজ, এখান থেকে এনএসএইচএম কলেজ একদম দেখা যাচ্ছে আর কি, খুবই সামনে। আর মিশন হসপিটাল, সনকা হসপিটাল, এগুলো সবই এখান থেকে প্রায় কাছে, প্রায় 2-2.5 কিলোমিটারের মধ্যে এগুলো হবে। এবং মুচিপাড়া রেলওয়ে স্টেশন এখান থেকে সামনে, আমি রেলওয়ে স্টেশন থেকে মোটামুটি 7-7.5 কিলোমিটারের মধ্যে আপনারা এই জায়গাটা পাচ্ছেন। রেলওয়ে স্টেশন থেকে কাছাকাছি যাদের চাই এরকম প্রজেক্ট, তাদের জন্য খুব ভালো। আচ্ছা, এখানে হচ্ছে কাছাকাছি ডিএভি শঙ্করপুর স্কুল, হ্যাঁ ডিএভি মডার্ন স্কুল আপনারা জানেন। এছাড়া দুর্গাপুর পাবলিক স্কুল, হেমশিলা স্কুল, এছাড়া সামনেই আছে দিল্লি পাবলিক স্কুল। মানে স্কুল টুলগুলো মোটামুটি খুব কাছেই হবে আর একদম মেন রোডের পাশে। চলুন এবারে আমরা এন্ট্রি করব ফিউচার এনক্লেভে। সুন্দর স্বপ্নের একটা সোসাইটি প্রজেক্ট, যেখানে থাকবে প্রায় 15টা বাংলো এবং তার সাথে সাথে আরও অনেক কিছু এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে। এবং ফিউচার এনক্লেভের ঠিক ভেতরের জায়গাটা দেখিয়ে নিন। এখানটা সামনে হচ্ছে সিকিউরিটি রুম, যেটা অনেকটা তৈরি হয়ে গেছে। আমরা এগিয়ে যাব আর আপনাদেরকে দেখাতে থাকবো পুরো প্রজেক্টটা। চওড়া রাস্তা, সামনেই দেখতে পাচ্ছেন চওড়া রাস্তা, যেটা 30 ফুট প্রায় চওড়া রাস্তাটা হচ্ছে। তো আপনাদের অনায়াসে যে কোনো রকমের বড় গাড়ি নিয়ে আসুন, ঢুকে যাবেন। চলুন সঙ্গে থাকুন, আমি সামনে এগিয়ে যাবো এবং যেখানে প্রজেক্টটা হবে সেখানে আমরা যাচ্ছি। কীরকম রুমগুলো হতে চলেছে সবই জানতে পারবেন।
ওই দেখুন, যত এগিয়ে যাবেন ঠিক চওড়া রাস্তা, তারপরেই কিন্তু আসল প্রজেক্টটা। I mean 15টা বাংলো হবে ঠিক সামনের দিকে। যদিও আমি এর আগে আপনাদেরকে লাইভে এই ডিটেলসের প্রজেক্টটা সম্পর্কে বলেছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে পুরো জায়গাটা আপডেট হচ্ছে, চেঞ্জ হচ্ছে, আর আমি আস্তে আস্তে আরও দেখাতে থাকবো। যখন বাংলোগুলো উঠে যাবে সে তখনও আপনাদেরকে দেখাতে থাকবো। তবে হ্যাঁ, বুকিং করতে দেরি করবেন না, কারণ দেখুন আমরা সেই ভিডিওটা সেদিন পাবলিশ করি, মানে লাইভে এসেছিলাম, ঠিক তারপরের মানে থেকে কিন্তু আজ পর্যন্ত প্রায় 6টা বুকিং হয়ে গেছে বাংলো। তো যারা ডুপ্লেক্স হাউস মানে বাংলো চাইছেন, দোতলা বাড়ি চাইছেন, তারা কিন্তু খুব তাড়াতাড়ি বুকিংও করে নিচ্ছেন। তো আপনারা দেরি করবেন না, আর মাত্র 9টা বাকি আছে। যদিও পাশাপাশি আরও অন্যান্য মানে প্রজেক্ট হবে, ওই দিকে ফ্ল্যাট হবে, অনেকটা ডিস্টেন্সে ফ্ল্যাট হবে। তবে এখানে যারা বাংলো চাইছেন তাদের জন্য দারুণ সুযোগ আছে। জানেন, আজকে থেকে আপনারা যারা বুকিং করবেন, Mondal construction কিন্তু দারুণ অফার দিচ্ছে। আপনারা একটা এসি এবং একটা ফ্রিজ একদম ফ্রিতে পাবেন। হ্যাঁ, যদি আপনারা বুকিং করেন তাহলে কিন্তু একটা এসি এবং একটা ফ্রিজ একদম ফ্রিতে পাবেন। দুর্দান্ত অফার রেখেছে Mondal construction. তো তাড়াতাড়ি আপনারা মন্ডল কনস্ট্রাকশনের নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, যোগাযোগ করার আগে তো আপনাদেরকে একটু ডিটেলসে জানতে হবে। আমি তার জন্য Mondal construction থেকে এসছে, আমি মহুয়ার কাছে যাব এবং আচ্ছা অমিত, তো অমিত এবং মহুয়া আছে আমাদের সাথে, আমি ওনাদের কাছে যাব এবং জেনে নেবো ডিটেলসে। Please Amit, please come.
নমস্কার, আমি মহুয়া, Mondal construction থেকে। আমাদের দুর্গাপুরে তো বিভিন্ন জায়গায় ফ্ল্যাটস রয়েছেই, তো কাস্টমারের ফ্ল্যাটসের সাথে সাথে আরও চাহিদা বেড়ে যায়, যেটা হচ্ছে ডুপ্লেক্সের।
হুম
আর মোটামুটি দুর্গাপুর লোকেশনের মধ্যে ডুপ্লেক্স নিতে গেলে আপনাকে মেন রোড থেকে অনেকটাই ভেতর দিকে যেতে হয়।
হুম
তো আমাদের সেই দিক থেকে একটা একদম রাস্তা, যেটা আপনারা দেখতেই পেয়েছেন, এই রাস্তা থেকে একদম ফ্রন্টের কাছাকাছির মধ্যেই আমাদের একটা ডুপ্লেক্স স্টার্ট হয়েছে। টোটাল 36 কাঠা ল্যান্ড আছে, তার উপরে এখন 15টা থেকে আমাদের স্টার্টিং হয়েছে। যেহেতু এর আগেও আপনাদের লাইভ আমরা মানে এখানে করিয়েছি, সেই থ্রুতেও আমাদের বুকিং এর রেসপন্স এসেছে। তো অলরেডি আমাদের 6টা বুকিং এখানে কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য অনেক thank you আপনাদেরকে।
হুম
তারপর অলরেডি এখনো আরো আমাদের ফাঁকা রয়েছে 9টার মতো। তো যারা যারা এখনো অবধি দুর্গাপুরে মানে ডুপ্লেক্স চাইছেন, নিজের মতো হাউজিং থাকতে চাইছেন, তারা আমাদের এই প্রজেক্টটা দেখতে পারেন। এটা একদম টোটাল একটা সোসাইটি কমপ্লেক্সের মধ্যে কিন্তু হচ্ছে।
কি কি থাকছে এর মধ্যে?
এখানে টেম্পল থাকছে, কমিউনিটি হল থাকছে, এবং আপকামিং যখন এই দিকের যে জমিগুলো এখন ফাঁকা রয়েছে, এখন তো আমরা টোটাল 15টা দিয়ে স্টার্ট করেছি এবং আপকামিং আরো আসছে, সেগুলো সবটা মিলিয়ে আপনার এখানে স্কুলিং থাকছে, মানে সব রকম একটা শপ থাকছে। মানে এখান থেকে আমরা চেষ্টা করবো কাস্টমারকে একটা ছোট জিনিস আনতে গেলে যেন এই গেটের বাইরে না যেতে হয়, সেটার জন্য এই সমস্ত কিছুর মধ্যেই তারা পেয়ে যায়।
আচ্ছা, তো একটা ছোটখাটো টাউনশিপ হয়ে যাচ্ছে, মিনি টাউনশিপ আপনারা এখানে একটা দেখতে পাবেন, তাই তো অমিত? আর এখানে মোটামুটি কত কাঠা জায়গার ওপর হবে বাংলোগুলো?
একদম। এটা দেখুন, এখানে পুরো প্রজেক্ট যদি ধরেন পুরো একটা ছোট বলতে গেলে মিনি টাউনশিপ, দুর্গাপুর টাউনের মধ্যে একটা ছোট টাউনশিপ হচ্ছে এখানে একটা, যেখানে আপনি সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবেন, যাবতীয় কিছু।
হুম হ্যাঁ,
মানে এর বাইরে আপনাকে গিয়ে যদি মানে নিত্যদিনের যে জিনিসগুলো এর বাইরে গিয়ে আপনাকে কোনো কিছু কেনাকাটি বা যাই হোক প্রয়োজন যেগুলো পড়বে সে এটার বাইরে যেতে হবে না।
হুম
এখানে প্রায় আপনার 4 বিঘার মতন আমাদের জমি রয়েছে, তার মধ্যে 36 কাঠার মধ্যে অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে। 15টা আপনার ডুপ্লেক্স নিয়ে, যার মধ্যে 6টা অলরেডি বুকিং হয়ে গেছে। আর আমাদের যেই হিসেবে ফার্স্ট বুকিং হচ্ছে তাতে মনে হয় না আগামী 2 মাস পর আসলে মানুষ যদি চাহিদাও থাকে তখন দেখা গেল ডুপ্লেক্স পাবে না।
হুম পাওয়া যাবে না, ডুপ্লেক্স খুব চাহিদা আছে, অনেক চাহিদা আছে, একদমই তাই।
হ্যাঁ, আপনি দেখবেন কাজের প্রোগ্রেস দেখলে বুঝতে পারবেন। আপনারা হয়তো আগের কিছুদিনের এক সপ্তাহ আগের লাইভেই দেখেছেন এই গেটটা তৈরি হচ্ছিলো, এখন গেটটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
হুম
কাজ অলরেডি এখানে শুরু হয়ে গেছে, ওদিকে রাস্তা ওইদিকে দেখতে পেলে। চলুন আমি দেখাচ্ছিও একটু আস্তে আস্তে যেতে গেলে দেখালেও বুঝতে পারবেন।
হ্যাঁ চলুন প্লিজ। হ্যাঁ, আসলে আমরা কিছুদিন আগেও একটা ডুপ্লেক্স নিয়ে আপনাদেরকে সামনে একটা ভিডিও এনেছিলাম, যেটা 1 মিলিয়ন ক্রস করে গেছে এবং সেটা কিন্তু প্রায় 10 দিনের মধ্যে সেল হয়ে গেছে। মানে এতটাই চাহিদা আজকের দিনে ডুপ্লেক্সের। আর এই ভিডিওটা আমরা খুব জোর হয়তো 3-4 সপ্তাহের মধ্যেই করেছিলাম, মেবি এক মাসের মধ্যেই করেছিলাম, এবং তার মধ্যে কিন্তু বুঝতে পারছেন যে 6টা বুকিং হয়ে গেছে। তো আর 9টা বাংলো এখানে এখনো ফাঁকা আছে। তো I mean বাংলোগুলো এখনো স্টার্ট হচ্ছে, প্লটিং হয়ে গেছে। তো কিরকম হবে সেটা আপনারা আজকে ডিজাইন দেখতে পারবেন, আমি সবই আপনাদেরকে দেখাবো। তো যে জায়গাটায় হচ্ছে অ্যাকচুয়ালি সেই জায়গাটা আমি দেখাই আপনাদেরকে। এই যে চওড়া রাস্তায় এগিয়ে যাবেন আপনার গাড়ি নিয়ে, তো ওখানে গিয়ে দেখবেন পার্কিং জোন আছে, প্রত্যেকটা বাংলোর নিচে পার্কিং এরিয়া থাকবে, সবকিছু একসাথে।
আমাদের টোটাল প্রজেক্টটা দোতলার কনসেপ্ট রয়েছে।
হুম
নিচের ফ্লোরে একটা পার্কিং পাচ্ছেন, তার সাথে রয়েছে সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠে যাচ্ছেন, আর নিচে তার সাথে আপনি কিচেন পাচ্ছেন, একটা টয়লেট পাচ্ছেন, একটা ডাইনিং পাচ্ছেন, আর তার উপরে আপনি দুটো বেডরুম পাচ্ছেন, তার সাথে একটা রুমের সাথে অ্যাটাচ আপনি একটা মানে বড় ব্রড ব্যালকনি পাচ্ছেন।
হুম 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 হুম
তো তার উপরে আপনার ছাদ রয়েছে। তো নিজের একটা হাউস যেরকম হয়, নিজের মনের মতো করে সেই হাউসটাকে আপনি নিজের মতো করে সাজাতে পারবেন।
আচ্ছা,
আর যদি লাইভ দেখে এসে স্পট বুকিং করছেন, তাহলে আমাদের তরফ থেকে তো 2 টনের এসি আর রেফ্রিজারেটর যেটা আমরা এটা থাকছেই, এটা তো অবশ্যই দিচ্ছি।
ঠিকই
তো সেটাও আপনাদের ঘর সাজানোর জন্য কোথাও না কোথাও কাজে লাগছে।
ঠিকই।
তো এটা আমাদের এখন স্টার্ট হয়ে গেছে অলরেডি, আমাদের মানে মার্কিং স্টার্ট হয়ে গেছে, বোর্ডিং লেগে গেছে।
আচ্ছা,
আর যদি কনস্ট্রাকশন নিয়ে বলি, আপনি এখন বুকিং যদি করছেন তাহলে মোটামুটি 55,000 টাকা দিয়ে আপনি এখন বুকিং করে রাখলেন।
হুম
এরপর বাকি যে এগ্রিমেন্ট সমস্ত কিছু ডিটেলস আছে ওটা অফিসে ব্যাক টু ব্যাক মানে পরপর স্টেজেই হবে। তারপর কিন্তু আমাদের এখানে হোম লোনেরও সুবিধা আছে।
আচ্ছা
হ্যাঁ, SBI আছে, কানাড়া ব্যাংক আছে, যে কোনো ব্যাংক আপনি চাইবেন, যদি আপনি কোনো প্রেফারেবল ব্যাংকও পছন্দ করেন তো সেই ব্যাংক থেকেও আপনি কিন্তু লোন করে নিতে পারবেন আমাদের প্রজেক্টটা থেকে।
আচ্ছা, তারপরে মাত্র 55,000 টাকায় বুকিং।
হ্যাঁ, একদম একদম।
ওকে,
এখন জাস্ট নিজের মনের বাড়িটা ব্লক করে রাখার জন্য, যাতে আপনার প্লটটা বা আমি কাউকে না দেখাই, তার জন্য আপনি কিন্তু 55,000 টাকা দিয়ে ব্লকিং করে রাখলেন।
হ্যাঁ
তারপর আপনি সময় নিয়ে এসে বাকি যে প্রসিডিওর হয় একটা প্রজেক্ট নিতে গেলে, সেই প্রজেক্টগুলো আপনি আস্তে আস্তে করতে পারবেন।
হুম একদম। কথা বলতে বলতে আমরা ঠিক বাংলোর যে প্লটগুলো ঠিক তার সামনেই চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন ওই দেখুন একদম বাউন্ডারি করা আছে। তো সেই জায়গাটাই ওখানেই সব পরপর 15টা বাংলো হবে, যেটার কাজ সবে শুরু হচ্ছে, আর শুরুতেই 6টা বুকিং। সত্যি মানে এত চাহিদা দুর্গাপুরে বাংলোর বা দোতলা বাড়ি, ভাবার বাইরে। ফ্ল্যাটও যেরকম যেরকম প্রয়োজন, আমরা বিভিন্ন জায়গায় মন্ডল কনস্ট্রাকশনের অনেক ফ্ল্যাট আমি দেখিয়েছি, ওনাদের কিন্তু এখানে বাংলোর প্রজেক্ট হচ্ছে। আপনারা অনেকেই ফ্ল্যাট দেখতে দেখতে অনেকেই কমেন্টস করতেন, দেখতাম যে বাংলো কোথাও আছে, বাড়ি কোথাও আছে। হ্যাঁ, আপনার নিজের বাড়ি হয়ে যাবে এখানে। এই প্রজেক্টের মধ্যে আপনার নিজের বাড়ি হয়ে যাবে, যেখানে একদম ইন্ডিপেন্ডেন্টভাবে আপনারা থাকতে পারবেন। হ্যাঁ, আর হয়তো কয়েক মাস তারপরে আস্তে আস্তে প্রজেক্টটা অনেকটা রেডি হয়ে যাবে, আর তারপর আপনাদেরকে আমি পুরো রেডি টু মুভ বাংলোগুলো দেখাতে পারবো। তো সেই দিন খুব শীঘ্রই আসছে। তো যারা ভাবছেন যে বাংলো নেব, দেরি করবেন না, যতদিন যাচ্ছে কি হারে যে দাম বাড়ছে প্রত্যেকটা জায়গার। আর আজকে আমরা দুর্গাপুরের এমন একটা জায়গায় এসেছি যেটা সমস্ত কিছু কাছে সেখান থেকে, মানে একদম আড়ামোড়ের যে বাজারটা সেটাও খুব কাছে। এখানে মার্কেট বলতে ওটা আছে, তাছাড়া মুচিপাড়াও এখান থেকে খুবই সামনে আছে। এছাড়া স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে সবই কিন্তু একদম কাছাকাছি, মানে আমরা যেরকমটা চাই। আর ভেতরেই বললো যে গার্ডেন হবে, টেম্পল হবে এবং শপিং কমপ্লেক্সের চিন্তা ভাবনা আছে। শুধু তাই না, ভেতরে আপনারা আরও সমস্ত কিছু, I mean একটা সোসাইটির মধ্যে যা যা থাকে সেই সমস্ত আস্তে আস্তে পাবেন, মানে AC community hall, children's play area, এই সমস্ত কিছু হবে। তো এইটাই হচ্ছে সেই প্লটের জায়গাগুলো। তো সেগুলো মোটামুটি মার্কিং করা হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, অলরেডি মার্কিং।
কীরকম হবে একটু বলুন। এই সামনে রাস্তাও দেখতে পাচ্ছি সোজা গেছে।
এখানে আপনার অলরেডি দেখতে পাচ্ছেন, আপনার অলরেডি মার্কিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, দুপাশে থাকবে বাংলো। হ্যাঁ, হুম
এটা হচ্ছে আপনার দু সাইডে বাংলো পাচ্ছেন, আপনার সোসাইটির মধ্যে রাস্তা আছে।
হুম
আর আস্তে আস্তে আপনারা অলরেডি দেখতেও পেলেন যে আপনার চারিদিকে মানে এইখানে পুরো সোসাইটির মধ্যে যে রাস্তাগুলো পাবেন সেগুলো কিন্তু অনেক চওড়া রাস্তা পাবেন।
হুম
প্রত্যেকটা রাস্তা কিন্তু আপনি 30 ফুটের নিচে পাবেন না, এতটা বড় এখানে চওড়া চওড়া রাস্তা। আপনার গাড়ি ঢুকুক, যার যত বড় গাড়ি থাকুক, এখানে ঢুকতে বেরোতে কোনো অসুবিধা হবে না। আপনার আস্তে আস্তে আরও কিছু দেখতে পেলেন, এইদিকে আমাদের যে ড্রেনের কাজ অলরেডি চালু হয়ে গেছে, ওই সামনের দিক থেকে দেখতে পেলেন। আর এখানে ড্রেনের আমি আগেও আপনাকে বলেছিলাম, এখানে সবচেয়ে বড় দুর্গাপুরের কিছু কিছু বড় সোসাইটিতে আপনার প্রথম দিকে তো বিক্রি করার জন্য হয়তো আপনাকে ড্রেনেজ সিস্টেমটা বলবে যে এরকম বেটার, আপনার কোনো কিছু জল জমবে না, কিন্তু দেখতে পেয়েছেন এখানে আপনি সেটা চোখের সামনে দেখতেও পাবেন যে ড্রেনেজের অলরেডি আমাদের কত চওড়া ড্রেনেজ সিস্টেমটা হচ্ছে।
হ্যাঁ, একদম গেটের সামনে অনেক চওড়া গেটও হচ্ছে, রাইট? অনেক চওড়া ট্রেন হচ্ছে, একদমই তাই।
হ্যাঁ, আপনার যেরকম ড্রেনেজ সিস্টেম আপনি ভালো পাবেন, রাস্তা আপনি চওড়া চওড়া পাবেন, কোনো গলি টাইপের রাস্তা নেই, সমস্ত কিছু আপনি যা পাবেন মোটামুটি এখানে যা পাবেন আপনার ইন ফিউচার যে প্রবলেম অনেকে ফেস করে সেই সব প্রবলেমগুলো কিন্তু এই টোটাল এই টাউন যেটা ছোট মিনি টাউন মতন হবে সেটাই কোনো কিন্তু আপনাকে কোনো প্রবলেম কিন্তু ফেস করতে হবে না ইন ফিউচার।
হুম, ঠিকই।
আর আপনার প্লটিংটাও আমি দেখিয়ে দিই, এখানে আপনার আপাতত যেই আমাদের 15টা ডুপ্লেক্স নিয়ে শুরু হচ্ছে, সেখানেও কিন্তু আপনি চওড়া চওড়া রাস্তা পেয়ে যাবেন। আর এটা কিন্তু যে 15টা হবে, এখন আপাতত যে 15টা আমাদের ডুপ্লেক্স তৈরি হচ্ছে, সেই 15টাও কিন্তু এখন আমাদের টোটাল যে পুরো 4 বিঘা হবে সেটা তো বড় টাউনশিপের বড় ওয়াল দিয়ে তো থাকবেই ঘেরা।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেটা 15টা আমরা ডুপ্লেক্স নিয়ে শুরু করছি, এটাও কিন্তু যথেষ্ট, মানে এই 15টাও কিন্তু, হ্যাঁ 15টার মধ্যেও কিন্তু একটা সোসাইটি গঠন হয়ে পুরো আপনার পাঁচিল দিয়ে থাকবে, আপনার সামনের দিকে গার্ডেন পাবেন, আপনি সাইডে গার্ডেন পাবেন, আপনার টেম্পল পাবেন।
এটা 36 কাঠার ওপরে।
এবং ইন ফিউচার যে আপনার প্ল্যানিংগুলো যেগুলো আমাদের রয়েছে সেগুলো আমি বলে দিই, সেগুলো রোডের এই ধারটায়, রোডের এই ধারে কিন্তু পুরো কমার্শিয়াল হবে।
এইটা পুরো কমার্শিয়াল হবে,
হ্যাঁ, পুরো কমার্শিয়াল হবে। আর কমার্শিয়াল কিন্তু আপনার সেরকম কমার্শিয়াল না, মানে যাবতীয় জিনিস পাওয়ার মতন আপনি কমার্শিয়াল পাবেন।
বাহ, মানে একদম মিনি টাউন, যেমনটা একটু আগে বললেন।
হ্যাঁ একদম, এই এরিয়াটা দেখলে আপনি বুঝতে পারবেন কতটা এরিয়া রয়েছে এখানে। রাস্তার এই ধারে ডুপ্লেক্স হোক, সামনের দিকে ফ্ল্যাট হোক, কিন্তু এই সাইডটা পুরোটাই কিন্তু আপনার পুরো কমার্শিয়াল হবে।
হ্যাঁ, ঠিকই। চওড়া রাস্তা দিয়ে আমরা যখন এলাম দেখতে পাচ্ছেন, ঠিক তারপরেই যখন আপনারা বাংলো দিকে ঢুকবেন, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা রাস্তা, কিন্তু এই রাস্তাটা সোজা চলে গেছে, দেখুন ওই বাউন্ডারি অবধি চলে গেছে। ঠিক এরই পাশে এদিকেও থাকবে বাংলো, এদিকেও থাকবে বাংলো। আর যেগুলোকে পুরো কাটিং করে, I mean plot যেরকম ভাবে হয় সেই প্লটগুলো পুরো মার্কিং করা হয়ে গেছে। এবারে আর কি মানে ভিত কাটা বা এগুলো শুরু হবে। এমন জায়গাটা যেমনটা বলছে যে 1.6 কাঠা থেকে শুরু, বা আপনারা 2.2 কাঠার মধ্যেও আর কি নিতে পারেন বাংলো। আপনারা যদি একটু চান যে হ্যাঁ আমি দুটো বাংলো একসাথে নেবো, সেটাও নিতে পারেন, পরপর দুটো বাংলো। বাংলোগুলো একই রকম ডিজাইনের হবে পরপর। ওকে, আমি এগিয়ে যাই, একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে পুরো মার্কিং করা আছে, যেমনটা আপনারা মানে দেখছেন, I mean এরকম একটা জায়গার মধ্যে এটা একটা হয়তো বাংলো হবে, তারপরে আবার একটু গ্যাপ, আর সামনে যেহেতু মানে চওড়া রাস্তা আছে, তো এখানে আপনার গার্ড হয়ে যাওয়ার কোনো ইয়ে নেই যে সামনে যে ফ্ল্যাট হয়ে গেল আপনারটা পুরো গার্ড করে দিল, এরকম কোনো ব্যাপার নেই। আপনার বাংলো তো গার্ড হচ্ছে না, 30 ফুট চওড়া রাস্তা তো আছেই ওইদিকে, আর ওই দিকটাও ফাঁকা আছে, ওইদিকেও কিন্তু ফিউচারে অনেক কিছুর চিন্তাভাবনা চলছে, যেমনটা একটু আগে অমিত বললেন যে এখানে সমস্ত কিছু মিনি টাউনে যা থাকে সেগুলো ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফিউচার এনক্লেভে যারা চাইছেন বুকিং করতে, ক্যাপশনে দেওয়া আছে মন্ডল কনস্ট্রাকশনের নাম্বার, অবশ্যই এক্ষুনি ফোন করুন এবং আপনারা অফিসে আসুন, সাইটে ভিজিট করুন অবশ্যই, তারপরে ডিসিশন নিয়ে নিন। আমার মনে হয় সবারই পছন্দ হবে এই জায়গাটা। দেখুন পুরোটাই ঘিরে দেওয়া হয়েছে, আর কিছুদিন পর এই জায়গাটা একদম চেঞ্জ হয়ে যাবে। এই জায়গাগুলো কিন্তু অনেক ডেভেলপড হয়ে গেছে। আড়ামোড়ের মতো জায়গা আপনারা জানেন যে একটা সময় একদম অনেকটা হয়তো ফাঁকা ছিল, এখন অনেক ভরে গেছে চারিদিকে। যেমনটা ওইদিকে বিল্ডিংগুলো দেখেই বুঝতে পারছেন, চারিদিকে ফ্ল্যাট ফ্ল্যাট আর ফ্ল্যাট, এবং প্রচুর বাংলো বাড়ি হচ্ছে, ওইদিকে প্রচুর বাড়ি হয়েছে, অনেকে থাকছেন। তো রেসিডেন্সিয়াল এলাকা, কোনো ভয়ের কিছু নেই, এবং মেন রোডের যেহেতু পাশে, তো সমস্ত কিছু সুবিধাটা আপনারা এখান থেকেই পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন যে নেব, যদি কোনো রকম কিছু জানার থাকে কমেন্টস করুন, এবং তার সাথে একটু আমরা পিকচারটা দেখিয়ে দিই, হ্যাঁ কীরকম হবে এবং প্লট মানে কটা রুম হবে, তার কি সাইজ হবে, তার যে ম্যাপিংটা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই।
এই দেখুন ফিউচার এনক্লেভ প্রজেক্টটা একটু ডিটেলসে আপনারা দেখে নিন।
আমাদের এই প্রজেক্টটাতে বিভিন্ন ধরনের স্কোয়ার ফিট রয়েছে, ঠিক আছে।
হুম
তো আমাদের এই যে স্ট্রাকচারটা আছে, যেটা আমি আপনাকে শুরুতেই বললাম যে নিচে আপনার একটা রুম থাকছে, নিচে একটা রুম থাকছে, তার সাথে এটা আপনার পার্কিং থাকছে,
হুম ওকে,
এক সেকেন্ড, নিচে একটা পার্কিং থাকছে, তারপর এটা আপনার ড্রয়িং ডাইনিং থাকছে, দেন নিচে একটা টয়লেট থাকছে, এটা আপনার ওপেন কিচেন আছে, দেন সিঁড়ি আছে।
হুম হুম
এরপরে যদি ওপর ফ্লোরে যান তাহলে দুটো বেডরুম পাচ্ছেন, একটা অ্যাটাচ ব্যালকনি পাচ্ছেন, এখানে একটা টয়লেট পাচ্ছেন, এখানে একটা মানে ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, আর এখানে একটা এক্সট্রা আমরা দিয়েছি যেটা কিন্তু পূজা রুম হিসেবে।
ওয়াও
আলাদা করে আপনাকে কোনো রকম পূজা রুম ইউজ করতে হবে না, এখানে আমাদের কিন্তু অলরেডি একটা পূজা রুম দেওয়া আছে।
ওয়াও, পার্কিংটা তাহলে এখানে হয়েছে।
হ্যাঁ, একদম পার্কিং নিচের ফ্লোরে পেয়ে যাচ্ছেন, পূজা রুম আপনি উপরে সেপারেটলি আপনি আলাদা একটা পূজা রুম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাহ, দারুণ কিন্তু হচ্ছে পুরো মানে প্ল্যানটা, স্ট্রাকচারটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং এখানে কাছাকাছি যা যা আপনারা পাবেন, লোকেশন অ্যাডভান্টেজ।
হ্যাঁ, স্কুল আমাদের যা আছে মোটামুটি 3 কিলোমিটারের মধ্যে আপনি সমস্ত দুর্গাপুরে যত বড় বড় স্কুল আছে, দুর্গাপুর পাবলিক, দিল্লি পাবলিক, সমস্ত ডিএভি, সমস্ত কিছু। ইভেন আপনার মুচিপাড়া মার্কেট যদি বলি একদম 3 কিলোমিটারের মধ্যে।
হুম,
হসপিটালিটির সুবিধা যদি বলি সমস্ত 3 কিলোমিটারের মধ্যে যত বড় বড় হসপিটালিটি আছে। মানে সুযোগ সুবিধা দিক থেকে যদি আপনাকে আমি বলি, আমাদের এই প্রজেক্ট থেকে সুযোগ সুবিধার কোনো অসুবিধা হবে না।
একদম
কালীগঞ্জ বা আমাদের বিধাননগরও অনেক এরিয়া এরকম আছে যেগুলো আমরা জীবনেও ভাবতে পারিনি যেগুলো এতটা ডেভেলপ করবে।
ঠিক,
তো এখন যারা ভাবছেন ইনভেস্টমেন্ট জন্য বা থাকার জন্য, মানে নিঃসন্দেহে জায়গাটা দেখতে পারেন। এইটুকু বলে দেবো, এখন যে প্রাইসে পাচ্ছেন বা যে প্ল্যানিং ভেবে আপনি এগোচ্ছেন, তার থেকে ইন ফিউচার ওটা আপনার ডবলই হবে। মানে এটা যারা দুর্গাপুর থাকে তারা আশা করি এই জায়গাটা নিয়ে কোনো অসুবিধা হওয়া উচিত না।
একদমই তাই, জানেন দামগুলো, কারণ এই জায়গাটা এখন পুরো চেঞ্জ হয়ে গেছে।
একদম।
আড়া শিবতলার যে রোডটা আপনারা জানেন যে কতটা ডেভেলপ হয়েছে, এবং দিনের পর দিন আপনারা যদি দুর্গাপুরে বহু বছর ধরে থাকছেন যারা, তারা জানেন যে একসময় এই জায়গাগুলোর কি প্রাইস ছিল এবং আজকের দিনে সেটা কত গুণ বেড়েছে। তার মানে বুঝতে পারছেন আগামী এক বছরে সেটা কত গুণ বাড়তে পারে। যেহেতু আরও ডেভেলপড হচ্ছে, এটা পুরো সোসাইটি প্রজেক্ট হচ্ছে এবং পুরো ঘিরে দেওয়া হয়েছে, কাজ যে এবারে কি বলবো লাফিয়ে লাফিয়ে এগোবে সেটা তো বুঝতেই পারছেন। অনেকে আজকে জয়েন করেছেন, 50 ক্রস করে গেছে ওয়াচিং, অসংখ্য ধন্যবাদ। কিন্তু সবাইকে আমি বলবো একটু লাইভটাকে শেয়ার করে আর একটু বেশি সংখ্যক দর্শককে জয়েন করাতে। আর যারা দাম জানতে চাইছেন কমেন্টস করুন, নিশ্চয়ই আমরা প্রাইসটা বলবো। এবং শুধু তাই না, আপনারা যারা মানে আপনারা অনেকের হয়তো পরিচিত এরকম আছেন যারা বাংলো বা বাড়ি চাইছিলেন এতদিন ধরে, আপনাদেরকে বলেছে যে একটা বাড়ির সুযোগ মানে সন্ধান দিন আমাদেরকে, কোথায় ভালো জায়গায় আমরা বাড়ি পাবো, ডুপ্লেক্স বাংলো পাবো, তাদেরকে একটুখানি আপনারা ট্যাগ করে দিন, শেয়ার করে দিন, জানিয়ে দিন। কারণ আপনারা জানেন যে দুর্গাপুরে ভিত কাটা থেকে শুরু করে মানে তখন কিন্তু বুকিং হতে শুরু করে। হ্যাঁ, যখনই ভিত কাটা হয় তখন থেকে বুকিং হতে শুরু করে, আর পাওয়া যায় না। অলরেডি 15টা বাংলো যখন থেকে জাস্ট অ্যানাউন্সমেন্ট হয়েছে 15টা বাংলো হবে, আমরা লাইভেও এসেছিলাম এবং তারপর কিন্তু এখনো অবধি 6টা বুকিং হয়ে গেছে যেমনটা আপনারা বলছেন, 6টা হয়ে গেছে বুকিং।
একদম একদম। অ্যাকচুয়ালি বিশ্বাসেরও একটা ব্যাপার থাকে। আমাদের Mondal construction আমরা বহু বছর ধরেই ফ্ল্যাটের সাথে মানে যুক্ত আছি। তো যারা যারা আমাদের কাছে ফ্ল্যাট নিয়েছেন বা যারা আমাদের কাছ থেকে ফ্ল্যাট নিতে পারেননি কোনো রিজনে, তাদেরও একটা ছিল যে একটা এবার আপনারা ডুপ্লেক্স আনুন, কারণ বিশ্বাসেরও একটা ব্যাপার রয়েছে।
ঠিকই ঠিকই, রাইট,
মার্কেটে এখন প্রচুর ফ্ল্যাটস, প্রচুর সবকিছু, তার মাঝেও একটা যে বিশ্বাস, আমরা একজনকে বিশ্বাসের হাত ধরে এগোতে পারি, সেটা আমাদের কাছে কাস্টমার পেয়েছেন।
হ্যাঁ
তো সেই বিশ্বাসটা মাথায় রেখেই কিন্তু আমাদের এই ডুপ্লেক্সটা আনা, যাতে মানুষ একটা ঠিকঠাক ডুপ্লেক্স পেয়ে স্যাটিসফ্যাকশন থাকে এবং অবশ্যই যদি আমরা ঠিকঠাক কাজ দিতে পারি ভবিষ্যতে আমাদেরও কাজ আরো এগোবে।
ঠিকই
তো সব দিকটা মাথায় রেখেই আমরা চেষ্টা করছি এই প্রজেক্টটাতে পুরো ভালোভাবে যাতে একটা সোসাইটি ক্রিয়েট করে আমরা যাতে হ্যান্ডওভার দিতে পারি, তাতে ইন ফিউচার যখন কমপ্লিট হয়ে যাবে আপনারাও এসে লাইভে বলতে পারেন যে একটা দারুণ সোসাইটি প্রজেক্ট হ্যান্ডওভার দিয়েছে।
ঠিকই, নিশ্চয়ই, একদমই তাই। তো সোসাইটি তখন আমরা দেখানোর জন্য আর কি অপেক্ষা করবো যে কবে আমরা পুরোটা কমপ্লিট দেখাতে পারবো।
একদম
আর আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, রেডি টু মুভও যখন হয়ে যাবে তখন দেখাবো, তখন কিন্তু আর সুযোগটা হয়তো থাকবে না, মানে আপনারা চাইলেও আর বুকিং করতে পারবেন না, তখন হয়তো বাংলোগুলো সব থাকবে কিন্তু আপনাদের বুকিং করার সুযোগটা শেষ হয়ে যাবে। এই জায়গায় আপনারা আর বাংলো পাবেন না, কারণ অলরেডি যেহেতু 9টা আর বাকি আছে, 9টা বুকিং হতে আমার মনে হয় বেশি দিন খুব একটা লাগবে বলে অলরেডি অনেকেই খুঁজছেন। আমরা আবার বলছি, এর আগে যে আমরা ভিডিওটা শুধুমাত্র ডুপ্লেক্সের একটা শুধু বাড়ি ছিল, আমি ওটা দিয়ে জাস্ট 10 দিনের মধ্যে বাড়িটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তারপর আমাদের কাছে প্রত্যেক দিন কল আসছে যে আমাদেরকে একটু ডুপ্লেক্স বা দোতলা বাড়ি দেখান, তো তাদেরকে আমরা অ্যাড্রেস দিতে পারছিলাম না, কিন্তু thanks Mondal কনস্ট্রাকশনকে যে তারা এরকম একটা প্রজেক্ট করেছেন এবং অনেকের এবারে সুবিধা হয়ে গেল, আমরা তাদেরকে জবাব দিতে পারবো, হ্যাঁ আছে, চলে আসুন আপনারা ফিউচার এনক্লেভে এত ভালো প্রজেক্টে আপনারা বাড়ি নিতে পারবেন।
একদম একদম একদম।
ওকে, দেখুন কতটা এরিয়া জুড়ে 36 কাঠা জায়গার ওপর আপনারা পাচ্ছেন সোসাইটি প্রজেক্টে আপনারা এরকম ফ্ল্যাট নিতে পাচ্ছেন, সরি বাংলো নিতে পাচ্ছেন, যেটার সাইজ হবে 1351 স্কোয়ার ফিট, প্রায় 1352 স্কোয়ার ফিট। ওকে, আর এটা কাস্টমাইজড অ্যাভেলেবেল একদম বলেই দিয়েছেন, টেম্পল হবে ভেতরে, এবং এটা কিন্তু রাঢ়েশ্বর শিব মন্দিরটা থেকে খুব কাছে। রাঢ়েশ্বর শিব মন্দির অতি প্রাচীন দুর্গাপুরের মন্দির, কে না চেনে, যেটা শিব মানে শিবতলা বলে আমরা জানি। তো সেই মন্দিরটা এখান থেকে কিছুটা জাস্ট, তো এখান থেকে সব পায়ে হেঁটে শিবরাত্রিতে সব পায়ে মানে জল ঢালতে যায় এই রাস্তার পাশ দিয়ে, খুব জাগ্রত।
দুর্গাপুরের খুব জাগ্রত মন্দির, সবাই জানে, এক নামে সবাই চেনে, বললে সবাই চিনে যাবে।
হ্যাঁ, যারা দুর্গাপুর চেনেন তারা রাঢ়েশ্বর শিব মন্দির সবাই চেনেন, বহু প্রাচীন তো এই জন্য। তো ডুপ্লেক্স যদি আপনারা মানে এরকম বাংলোগুলো নিতে চান তাহলে যোগাযোগ করুন। এখন একদম হোম লোনও হয়ে যাবে, কানাডা থেকে শুরু করে বিভিন্ন রকমের bank, SBI, PNB, I mean government leading ব্যাংকের সাথেও আপনারা পেয়ে যাবেন লোন। তার জন্য মন্ডল কনস্ট্রাকশনও আছে, আপনাদেরকে নিশ্চয়ই সহায়তা করবে। তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ এখন এক অফারও চলছে, আপনারা কিন্তু বুকিং করলেই পেয়ে যেতে পারেন একটা এসি, এখন গরম চলেই এলো, এবং তার সাথে ফ্রিজ। আমার মনে হয় সবারই কাজে লাগবে এটা, এই সময়ে ভীষণ দরকার। তো এটা কিন্তু বুকিং করলেই ফ্রিতে পেয়ে যাচ্ছেন। নতুন বাংলোতে আপনারা এসি এবং ফ্রিজও লাগিয়ে নিতে পারবেন। ওকে, আশা করছি পুরো প্রজেক্টটা সম্পর্কে ডিটেলস আমরা জানাতে পেরেছি। কোনো রকম আপনাদের যদি কোশ্চেন্স আছে আমি দেখে নিই, না হলে আপনারা Mondal কনস্ট্রাকশনের নাম্বারে ফোন করবেন, রেটটা জিজ্ঞেস করছেন সিঙ্গার আনন্দ গড়াই, আপনারা নিজেরাই বলে দিন রেটটা কি হবে।
দেখুন, রেট এখানে যা রাখা হয়েছে তাতে 45 লাখ থেকে আপনার শুরু আছে, 55 লাখ অবধি রাখা হয়েছে। আপনারা এসে দেখুন, তারপর গিয়ে আমাদের যে ওনার আছে তার সঙ্গে ডাইরেক্ট বসে কথা বলুন। আপনার দেখুন বাজেট, আপনার প্রজেক্ট অনুযায়ী আমাদের বাজেট দেওয়া হয়েছে। এবার আপনি ধরুন চাইলেন যে এই প্রজেক্টটা আরও কিছু আপনার মডিফিকেশন করবেন, তখন সেক্ষেত্রে বাজেট হয়তো একটু বাড়তে পারে। তো সেইটা আপনার যতক্ষণ এসে দেখবেন না, যতক্ষণ না বসবেন ততক্ষণ সেটা কিন্তু আলোচনা যতক্ষণ না করবেন। তারপর সবচেয়ে বড় ব্যাপার দেখুন, আমাদের কিছু কাস্টমার কিন্তু এরকমও রয়েছে যারা আমাদের ফ্ল্যাটের, জানেন Mondal construction এতদিন ফ্ল্যাটের উপর কাজ করছে, তো অনেক কাস্টমার এখন এই যে আমাদের ফ্ল্যাটগুলো যখন শেষের দিকে আসে তখন তারা না খুব আফসোস করে যে ইস, আগে কেন দেখতে পেলাম না, আগে কেন দেখতে পেলাম না, আগে কেন খোঁজ পেলাম না। তখন কি হয়, তখন যখন ফ্ল্যাটের সাধারণত কি হয় দেখবেন অনেকটা উঠে যায়, তখন দূর থেকে যখন দেখা যায় তখন কাস্টমাররা আসে, আর ততক্ষণে অলরেডি কিন্তু ফ্ল্যাট বেরিয়ে যায়। এবার ডুপ্লেক্সে আপনারা কিন্তু যেহেতু এত বড় হবে না, আপনারা কিন্তু দূর থেকে খোঁজ পাবেন না, যার জন্যই কিন্তু আমাদের এই দাদাদের হাত ধরে আর কি লাইভে আপনাদের বারবার বলা।
ঠিকই
এরপর যখন আপনারা বোর্ড দেখে বা কোনো জায়গা থেকে আসবেন তখন দেখবেন খালি পাবেন না। তো রিকোয়েস্ট করবো আপনারা এসে একবার ভিজিট করে যান, পছন্দ অপছন্দর ব্যাপার, আপনার কোনটা কতটা প্রয়োজনীয় লাগবে এই জায়গাটা থেকে, আপনার সব কিছু প্রয়োজনীয় কতটা কাছে হবে সেটা তো পরের ব্যাপার। কিন্তু আপনারা যদি আপনাদের মানে মাইন্ডে থাকে যে আমরা ডুপ্লেক্স নেবো, একটা নিজের মতন বাড়ি নেবো, তাহলে বলবো একবার এসে ভিজিট করে যান।
ঠিকই,
তারপর পছন্দ হলে আপনি ডাইরেক্ট ওনারের সঙ্গে বসে আপনার দাম দর যা কিছু, আপনার যাবতীয় জিনিস, আপনার লোন সব কিছু আপনি পেয়ে যাবেন।
একদমই তাই। Mondal construction বেশ বহু বছর ধরে দারুণ দারুণ প্রজেক্ট আপনাদের জন্য নিয়ে আসছেন। শুধুমাত্র ফ্ল্যাট ছিল আগে, বাংলো ছিল না।
আর একটা কথা এখানে বলার আছে যে আমাদের কিন্তু Mondal construction আর একটা খুব ভালো সুযোগ দেয়।
হুম
ধরুন আপনি দেখে গেলেন, দেখে যাওয়ার পর আপনার মনে হচ্ছে যে আমার এক সপ্তাহ মতন একটু ডিসিশন লাগবে আপনার কোনোটা একটু ভেবেচিন্তে জানাতে, তো আপনি আমাদের একটা সামান্য টোকেন মানি দিয়ে, বিশাল কোনো কিছু নয়, মানে আপনার সামথিং 11,000 এরকম সামথিং একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনি সেই জায়গাটা বা সেই প্লটটা, এটা আমরা আগেও করেছি ফ্ল্যাটের ক্ষেত্রে, আমাদের কাস্টমারের সুবিধার্থের ক্ষেত্রে, আপনি ওই 11,001 টাকা অ্যামাউন্টটা দিলেন একটা টোকেন মানি হিসেবে, আপনি সেই টোকেন মানিটা আপনার দিয়ে যে আমার এইটা পছন্দ হয়েছে বলে রিজার্ভ করে গেলেন।
হুম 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 রিজার্ভ করে গেলেন।
আপনার এক সপ্তাহের মধ্যে বা আপনার 5 দিন 6 দিনের মধ্যে আপনার মাইন্ড চেঞ্জ হলো বা কোনো কিছু মনে হলো যে না এটা আমার সেরকমভাবে যতটা আমি ভেবেছিলাম সেই হিসেবে আমার প্রয়োজন লাগবে না, বা আমি এখন নেবো না, আরও আমি 1 বছর 1.5 বছর পর নেবো, সেই টাইমটা কিন্তু আমরা কাস্টমারের দিই। আর এরকম কিন্তু আমাদের ফ্ল্যাটেরও অনেক কাস্টমার এটা কিন্তু উপকৃত হয়েছে, যারা এক সপ্তাহ ধরে হয়তো ওয়েট করেছেন, আমরা ফ্ল্যাটটা ব্লক রেখেছি, তারা হয়তো তাদের ছেলে বা মেয়েদের বা আত্মীয় স্বজনদের জিজ্ঞেস করেছে, তো তারা গিয়ে কনফার্ম করেছে, তারপর এসে নিয়েছে। তো সেই সুযোগটা কিন্তু আমাদের যথেষ্ট কাস্টমারকে আপনার সেই সুযোগ দেওয়া হয় কাস্টমারদের সঙ্গে। আর দেখুন, আমরা একটা জিনিস মেনে চলি, আর আমাদের ওনারও সেই জিনিসটা মেনে চলে যে দেখুন, কাস্টমারের থ্রু কাস্টমার আসে। আপনার যতটা লাইভ দেখে আসেন, আজকে যখন আমাদের ভালো রেপুটেশন হবে, আপনি আর একটা কাস্টমারকে গিয়ে বলবেন যে এখানে আমাদের ইনি কিন্তু যা কথা দিয়েছে সেরকম কথা দিয়ে কিন্তু আমাদের পুরো প্রজেক্ট হ্যান্ড ওভার করেছে।
রাইট,
তো বলবো একবার আসুন, দেখে যান, প্রজেক্ট দেখে যান, তারপর তো নেওয়া নেওয়ার না নেওয়ার ব্যাপারটা সেটা তো পরের ব্যাপার। হয়তো আপনার সেরকম প্রয়োজন লাগলো না, আপনার বন্ধুর লাগলো, তখন আপনি বলতে পারবেন।
ঠিকই ঠিকই, অবশ্যই যোগাযোগ করুন। আমরা মন্ডল কনস্ট্রাকশনের নাম্বারটা ক্যাপশনে দিয়ে দিচ্ছি, আবার বলেও দিচ্ছি। আর একটা কমেন্টস বলছেন কি, ঘোষ ঘোষ বলছেন, বাড়ি বাঁকুড়া, দুর্গাপুরে লোন হবে? হয়ে যাবে, হয়ে যাবে, একদম হয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই।
এবং আপনাকে সম্পূর্ণরূপে, মানে সম্পূর্ণভাবে সহায়তা করবে Mondal construction, চিন্তা করবেন না। প্রাইস যদি আপনার লোকেশন পছন্দ হয়েছে, বাংলো আপনারা সত্যি নিতে চান, ডুপ্লেক্স বাড়ি নিতে চান, তাও আবার এত ভালো সোসাইটি প্রজেক্টের মধ্যে ভাববেন না যে শুধু সিঙ্গেল বাড়ি নিচ্ছি, আপনারা এমন একটা জায়গায় নিচ্ছেন যেটা পুরো সিকিউরিটি জোন। আপনারা যা দেখলেন সামনে সিকিউরিটি অফিস আছে, পুরোটা একদম সিকিউরিটি জোন, এবং তার সাথে সাথে পুরোটাই society complex project, complex society project, যেমন সবটা একসাথে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পেলেন যে বাংলোর জাস্ট মানে প্লটিংটা হয়ে গেছে, প্লটিংটা হয়ে গেছে, এরপরে ভিতের কাজ বা এগুলো সব শুরু হয়ে যাবে। এই দিকটা যেমন রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে এদিকে পরপর তিনটে বাংলো থাকবে নাকি? এদিকে পরপর তিনটে থাকবে, চারটে থাকবে, এদিকে পরপর চারটে থাকবে।
এদিকে পরপর চারটে,
ঠিক একইভাবে এই রাস্তাটার পাশে যে প্লটিং করা হয়েছে এখানে ছটা থাকবে, মানে অনেকটা জায়গা ওইখানটা আবার।
এখানে গ্যাপে ছটা, এখানে ছটা পরপর। হ্যাঁ, এটা অনেকটা জায়গা আছে।
তারপরে আবার রাস্তা, তারপরে আবার চারটে, 6 4 5টা, ওকে, টোটাল 15টা, 4টে, 6টা এবং লাস্টে 5টা।
তারপর আবার চারটে আছে। হ্যাঁ, সরি পাঁচটা আছে, ওটা পাঁচটা হবে। হ্যাঁ, চারটে, ছটা, পাঁচটা।
তো এইভাবে পরপর কিন্তু বাংলোগুলো হচ্ছে। তো এরকম একটা ভালো জায়গার মধ্যে যদি আপনারা বাংলো নিতে চান তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। প্রাইসটা কিন্তু রিজনেবল, ভীষণ রিজনেবল। আমার মনে হয় সোসাইটি কমপ্লেক্স সোসাইটি প্রজেক্টের মধ্যে এত ভালো বাংলো, ডুপ্লেক্স এবং রেডি করে দিচ্ছে, রেডি টু মুভ আপনারা পেয়ে যাবেন। তো এটা এত কম দামে সত্যি পাওয়া যায় না, যত দিন যাবে এগুলো বাড়তে থাকবে। লোকেশন বুনি আচার্য কমেন্টস করছেন, এটা হচ্ছে দুর্গাপুর আড়া, আড়ার যে রাস্তাটা সোজা আড়া মোড় থেকে সোজা এদিকে চলে এসেছে, I mean শিবতলার দিকে যাচ্ছে, আড়া মোড় দিয়ে এলেন, আড়ার ভেতর দিয়ে এলেন, তারপরে শিবতলার দিকে যাচ্ছে, মেন রোডের একদম পাশে। লোকেশনটা আমি প্রথমেই দেখিয়েছি, যদি সম্ভব হয় একবার দেখে নেবেন। তো ঠিক রোডের পাশে যেদিকে পরপর ফ্ল্যাটগুলো আছে, ওইদিকে সোনার বাংলা একটা নাম করে ফ্ল্যাট আছে, মানে ইয়ে আছে, বিল্ডিং আছে, আর একটু জাস্ট এগিয়ে গিয়েই দেখলাম বাঁদিকে আছে।
ওটা আরেক ওই দিকে আছে।
হ্যাঁ, ওই যে ওই ফ্ল্যাটগুলোর পাশেই আর কি বলতে পারেন। অনেকটা এরিয়া, অনেকটা এরিয়া, সামনের অনেকটা এরিয়া, ওখানে আরো অনেক কিছু হবে। আমি যেমনটা বললাম কমপ্লেক্স সোসাইটির প্রজেক্ট, সামনে 30 ফুট চওড়া রাস্তা আছে। তো বেশি চিন্তা ভাবনা না করে একবার মন্ডল কনস্ট্রাকশনের অফিসে চলে আসুন বা ফোন করুন, আরও ডিটেলসে কথা বলে নিন, তারপর জায়গা দেখে দেখবেন এলে নিতে ইচ্ছেই করবে। কারণ এখনকার সময় দুর্গাপুরে সত্যি কথা বলতে কি মানে এরকম বাড়ি, ডুপ্লেক্স বাড়ি পাওয়া যাচ্ছে না খুব, মানে এই দামের মধ্যে ভালো জায়গার মধ্যে পাবেন না। ওকে, লোকেশনটা দারুণ লোকেশন।
আশা করছি ভালো লাগলো। অবশ্যই আপনারা মন্ডল কনস্ট্রাকশনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন। আর যদি মনে হয় ফোন করুন বা চলে আসুন মন্ডল কনস্ট্রাকশনের অফিসে। বাই বাই সবাইকে।
আসছে নাকি কাস্টমার?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওখানেই দাঁড়াবো।